আমার তো ইজ্জত মাঠে ঘাটে চলেই গিয়েছে।
আপনাকে
আগে যাই ছিল হাইটলি ছিল, জিডি করা ছিল ওই ভিডিও নিয়ে, সেগুলো তো ভাইরাল হয়েই গিয়েছে। এখন তো আমার ওর ছাড়া আর কোনো রাস্তা নেই, আমার তো ওর সাথে সংসার করা লাগবে। কিন্তু ওই বাইরের মানুষ, আপনি আমাকে বলেন খারাপ মেয়ে ছিল, কিন্তু আমার স্বামী যার সাথে আমি শুচ্ছি খাচ্ছি, সে যদি উঠতি বসতি মানে সে একই কথা বলে, কত সময় বিয়ে করা যায়। রাস্তাতে এই অটোই করে যাচ্ছি, অটোওয়ালার সামনে তুই তো খারাপ মেয়ে ছেলে, তো তুই দেখে নিয়ে আসিসনি, তুই কি ফেরেশতা নাকি?
আচ্ছা আপনি
আমার বাসার লোক তো যেহেতু ছিল না, ওর বাসার লোক ছিল। আমি বলছিলাম যে তুমি বিয়ে করো, আমার তো টাকা লাগবে না, আমি তো সংসার করবো, আমারও তো অতীত আছে, আমার হাজবেন্ড ছিল, তো ওইখান থেকে ডিভোর্সের পর আমি ঢাকায় পড়াশোনা করি, তো আমার অতীত ছিল বিধায় আমি তোমার পছন্দ করছি, ভালোবাসছি বলে আমি তোমার বিয়ে করছি। তো সেখানে তুমি 1 টাকা কাবিননামা করলেও আমার কোনো সমস্যা নেই, এটা বলছিলাম আমি। এ কথা বলার পরে ও হলো 4 লাখ টাকা কাবিননামা করে।
আপনি কি আবেগে বলছিলেন ওই সময়? আবেগে বলছিলেন?
আবেগে না, আমি আসলে মন থেকে ওর সাথে সংসার এখনো করতে চাই, আর পরবর্তীতেও একই কথা বলবো, আমি আসলে সংসার করতে চাই।
আচ্ছা, এই যে আপনি বললেন যে ৪ লাখ টাকা কাবিন, তার মধ্যে তো ২ লক্ষ টাকা আপনাকে দিয়ে দিছে নাকি?
হুম হুম না না না, 2 লাখ টাকা দিইনি।
তাহলে উসুলটা কিভাবে হলো?
কাজীর সামনে বলেছে আমার বউরে আমি ভালোবাসি, ও মন থেকে মাফ করে দিল, এই জন্য ওয়াসির লেখা। তাছাড়া আমার কোনো টাকা পয়সা কিছু দিইনি, শুধু একটা নাকফুল কিনে দিয়েছে।
মানে আপনি কি আসলে মাফ করে দিয়েছেন?
হ্যাঁ, মাফ করে দেওয়ার ব্যাপার তো পরে, আমি তো ওর সাথে সংসার করবো, মাফ করে দেওয়া দিয়ে তো কোনো কথা নেই এখানে।
মাফ করে দিয়েছেন? আচ্ছা,
ছাড়াছাড়ির বিষয় তো মেলা দূরের বিষয়, আমি তোর সাথে সংসার করব।
আপনি তো ভিডিওতে বলেছেন যে আমার টাকা পয়সা লাগবে না,
হুম হুম টাকা পয়সা লাগবে না তো, আমি তো সংসার করবো ওর সাথে।
তাহলে এখন আসলে এই যে।